রসুল উল্লাহ সাল আলাইহাল্লাম যেই দিন দুনিয়ার থেকে চলে যান ওই মুহূর্তে উমর আনহু সবচেয়ে বেশি ব্যথিত ছিলেন উনি খোলা তলোয়ার নিয়ে বলতে ছিলেন যে বলবে আল্লাহ রসুল মারা গেছে আমি তার স্যার উচ্ছেদ করবো কিন্তু উনি কোরআন জানতেন মুখস্থ ছিল কিন্তু আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালুমাইসা যখন কোরআনের এক আয়াত পড়ছেন ওমা মোহাম্মদ ইল্লা রসুল কদ খালাত মিন কবলিহির রসুল ফাইন মাতা যখন এই আয়াত পড়ছেন তিনি হাঁকুরা তাকায় বলতেছেন আমার মনে হয় আমি এই মাত্রই শুনলাম এর আগে কখনো শুনি নাই বিলকুল ঠান্ডা হয়ে গেছেন আমাদেরকে শিক্ষা দিছেন কথা যখন শুনবো এই জন্য দিলের পেলা খালি করে বসো যা আসে সব বাইরে ঢাইলা দিয়ে আইসো আর এই মজলিসে যখন বসবে যেন পেলাটা বিলকুল শূন্য থাকে তাহলে তুমি ভৈরা নিয়ে উঠতে পারবে আর যদি পেয়ালা ভরা থাকে তাহলে হয়তো পেয়ালা হিসাবে কখনো কোন কোনো পেয়ালায় জাগাও থাকে না আপনি নিবেন তো নিবেন কোথায় উচ্ছায়া পড়া যাবে ঠিক না এই জন্য আমাদের সমাজে দেখা যায় সব মানুষই বলে মুই কি কম বুঝি মরে বুঝেই তুইবে বরিশালের হুজুর রাগ হয়ে যাবে তো বরিশালের প্রবাদ মুই কি কম বুঝি মোরে বুঝাইতে হইবে আপনি যদি বোঝেন তাহলে আর বুঝ ভিতরে ঢুকবে না এই জন্য তৃতীয় আদব হইল পেলাকে বিলকুল শূন্য করে বসা তাইলে কথা কাজে দিবে যাক আশা করি এই তিনটা আদব আমরা পুরা করবো যত বেশি মনোযোগ দিয়ে শুনতে পারি পরিবেশকে যত বেশি শান্ত রাখতে পারি নির্জুম রাখতে পারি নড়াচড়াও যেন না হয় আর তৃতীয় হলো নিজে কিচ্ছু জানি না আমি বিলকুল এই মুহূর্তে অজ্ঞ আমি কিচ্ছু জানি না এইভাবে যখন শুনব এই তিন আদবকে পুরা করা যখন শুনব তো সুম্মা ইনশাল্লাহ উঠতে পারব দিলের ভিতরে আসর হবে জীবনের ভিতরে রং ছড়াবে রং হুম গ্রান নিজের ভিতরে থাকলে কি অপরকে গ্রান দেওয়া যায় ফুলে যদি গ্রান না থাকে তাহলে কাউকে গ্রান দেওয়া যায় না দেওয়া যায় নাকি ঠিক তদ্রুপ এরকমই ভিতরে আসর হবে শরীরে রং লাগবে তখনই দেখবেন যে আপনার থেকে হাজারো মানুষ গ্রান নিবে হাজারো মানুষ এই জন্যই হাদিসে একটা ছোট্ট কথা আছে কিছু লোক দুনিয়াতে যাদেরকে আল্লাহ মঙ্গলের চাবি কাঠি বানাইছেন যাদের থেকে মানুষ মঙ্গল পায় মঙ্গল অমঙ্গল পায় না খায়ের ওর থেকে ভালোই পায় খারাপ কেউ পায় না তাল্লাহ ওর জন্য মালা রাখছেন তু বা নামক মালা ওর জন্য রাখা আছে আজকে হয়তো পড়াবে না মরার পরে ওকে পড়ায় দিবে আল্লাহ তো মানুষ ওর থেকে পাইতে থাকে যেরকম ফুলের ভিতরে গ্রান মানুষ গ্রান পাইতে থাকে ঠিক কিছু লোক দুনিয়া এরকম আছে যাদের থেকে মানুষ গ্রান পাইতে থাকে কিছু চেহারা দুনিয়াতে এরকম আছে ছিল এখনো আছে এখনো দেখা মানুষ মুসলমান হইতো এখনো আছে কিছু মানুষকে দেখা মানুষ দিনদার হয়ে যায় আমি ফ্রান্সে একজনকে চিনি সে চেহারা দেখা মুসলমান হয়েছে জামাত যাইতে ছিল জামাতের হাঁটা দেখা সে মুসলমান হয়েছে আমি আমেরিকাতে একজনকে চিনি যে ঘুম দেখা মুসলমান হয়েছে শুধু তালিমের হালকায় বৈসা একজন ঘুমাইতেছে তার ঘুম দেখা সে মুসলমান হইছে। এখন সেও বৈসা ঘুমায় সত্য এটাই এই জন্য যখন আদব পুরা করা শুনব তখন ভিতরে আসর হবে শরীরে ওটা ফুটা বাহির হবে তখন চলা দেখা বলা দেখা উঠা দেখা বসা দেখা আচার দেখা ব্যবহার দেখা হ্যাঁ মানুষ আকৃষ্ট হবে আসলে মুসলমান ছিলই এই জিনিসটার নাম মুসলমান কাকে বলে যাকে মুসল দুনিয়ার কিছু জিনিস আছে মানুষ দেখেই আকৃষ্ট হয় দেখেই না হয় না হ্যাঁ এই যে টাইলসটা লাগাইছেন এটা দেখেই তো আকৃষ্ট হয়েছেন ঠিক না হ্যাঁ নইলে এটা কি মাটি মাটি না মনে বিশ্বাস করেন না হুম হান্ড্রেড মাটি এক পারসেন্টও কম নাই এটার উপরে তয়ম্বুম করলে তয়ম্বুম হবে আবার কি কয় জানি না খুব এরম মাটি মুটি কিছু লাগবো না তয়ম্বুম হবে না মাটি এটা মাটি তো মুসলমান বলে ওকে যাকে দেখলে মানুষ আকৃষ্ট হয় ইসলামে ঢুকতে পাগল হয় মুসলমান মুসলমান কোন নাম না কোনো ওকে যাকে দেখলে মানুষ ইসলামে ঢুকতে পাগল হয় যেমন দেইখা পিচ পিস ঘুরতেছে পিসপিস আপনারা বুঝবেন না যাদেরকে বুঝাইতেছি ওরা বুঝবে দেখাই পিস পিস ঘুরতেছে কোন সুযোগে একটু বলতে পারে কিনা আই ডট ডট ইউ আবার চোদ্দ তারিখে একটা ফুলো হাতে দড়ায় দিতে পারি কিনা দেখি কি দেখা কি দেখছে রূপ দেখছে ঠিক না রূপ দিকেই তো যুবকরা বসতেছে কিন্তু ওকে মজা লাগতেছে রূপ দেখে তো হম মুসলমান হলো যাকে আল্লাহ মানুষ ইসলামে চায় ওকে বলে মুসলমান মুসলমান কোন শব্দের নাম না ইসলাম একটা রাস প্রাসাদের নাম যেরম দুনিয়ায় কিছু ঘর আছে যেগুলা নেটের ভিতরে সবচেয়ে বেশি ভাইরাল সৌন্দর্যের দিক দিয়া ডিজাইনের দিক দিয়া সাজগোজের দিক দিয়া আসে না এরকম কিছু ঘর প্রাসাদ আছে না ইসলাম একটা রাজ রাজপ্রাসাদের নাম যেটা যে দেখবে যে দেখবে সেই এটার ভিতরে ঢুকতে পাগল হবে শুধু শুধু কোরআন বলে না ইয়াদ খুলু নাফি দিন আফওয়াজা যে একবার দেখবে ও ডকতে পাগল হবে ইসলাম একটা রাজ প্রাসাদের নাম এরকম একটা প্রাসাদ যেটা ডিজাইন একমাত্র আল্লাহ করছেন ইসলামের ডিজাইন কে করছে ডিজাইনার কে অন্য কেউ আর্কিটেকচার কে আল্লাহ ইসলাম এটার নাম মুসলমান ওই ব্যক্তি যাকে দেখলে মানুষ ইসলামে ঢুকতে চায় আরেকটা শব্দ বলি যাকে দেখলে আল্লাহ মনে হয় যাকে দেখলে কি আল্লাহর কথা আল্লাহর কথা মুসলমান ও আপনারা হয়তো শুনছেন এটা যে যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় সে আল্লাহওয়ালা এটা শুনছেন না আল্লাহওয়ালা তো মুসলমানই হয় না অন্য কেউ হয় অন্য কেউ হয় কেউ হয় আমারটা অসুবিধা কি মুসলমান ও যারে দেখলে আল্লাহ স্মরণ হয় যে লোকটা এরকম এর আল্লাহ জানি কিরকম ইসলাম একটা শব্দের নাম না এই জন্য মেরে আবারও বলতেছি কিন্তু কথা এখনো শুরু হয় নাই একটু পরে শুরু হবে আদাব পুরা আদাবা শুনব তো ভিতরে ক্রিয়া হবে শরীরে রং ছড়াবে আজকে আফসোস তো এটাই আফস্ত এটি যাকে দেখা আল্লাহ চিনা যাইত যাকে দেখা আল্লাহ স্মরণ হইত যাকে পরিচয় পাওয়া যেত যাকে দেখা আল্লাহ সন্ধান পাওয়া যাইতো যেই ইসলাম দেখলে রাজ প্রাসাদ পর্যন্ত হার মাইনা মানুষের ভিতরে ঢুকতে পাগল হয়ে যেত সারা দুনিয়া ওই মুসলমানের উপরে আঙ্গুল উঠায় আমার আমার কিন্তু কাছে তো নাই নাই জাদু যদি থাকতো ওরকম তাহলে আমি দুনিয়াকে বুঝায় ছেড়া দিতাম যে মুসলমান কি জিনিস আর ইসলাম কি জিনিস কিন্তু বাসাও নাই জাদুও জানি না আজকে মুসলমান দেখা মানুষ আঙ্গুল উঠায় ঠিক না না উঠায় না উঠায় না সবচেয়ে বেশি দুনিয়ার আঙ্গুল উপরে পড়ে হ্যাঁ বিজাতি তো উঠায় উঠাই এমন কি মুসলমান পর্যন্ত মুসলমানের উপরে আঙ্গুল উঠায় বিজাতি তো অন্ধ হয়েছে হয়েছে এমন কি মুসলমানও অন্ধ হয়ে গেছে আফসোস তো এখানে অথচ মুসলমান তো ছিল এই ব্যক্তি যাকে দেখলে আল্লাহ চেনা যেত যাকে দেখলে আল্লাহ স্মরণ হইত যাকে দেখলে আল্লাহর পরিচয় পাওয়া যেত ইসলাম তো ওই ধর্ম ইসলাম তো ওই ধর্ম আপনি একটা চিন্তা করেন পিছনের একটা উদাহরণ দেই দুনিয়ার কোনো ধর্মে এই উদাহরণ নাই যে রমজানের দিন এক ঢোক পানি দিয়া এক ঢোক ঢোক বজন তো কত টুক এক বোতল ঠিক না হাফ লিটার हां কত টুক এত টুক ঠিক না এতটুক টুক পানি দিয়া যেই রোজা খোলাবে কোন রোজাদারকে তার বিনিময়ে আল্লাহ যে পানি পান করাইলো তাকে রোজার পুরা দিবে নাম থেকে মুক্ত দিবে জান্নাত তার হাতে লেখা দিবে বলেন দুনিয়ার কোন ধর্ম ওই কথা বলতে পারবে হুম বানায়া বলতে পারবে কিতাব দেখায় বলতে পারবে না ওর ধর্মের কিতাব দেখায় বলতে পারবে না আমরা দুই চারটা কিতাব পড়ছি বিভিন্ন ধর্মের মেন মেন বুক পড়া দেখছি বানায়া বলতে পারবে কিন্তু কিতাব ফুলা বলতে পারবে না আর আমরা হাদিস ফুলা বলে দিতে পারবো আল্লাহ রসুল বলছে ইসলাম তো ধর্ম ছিল ইসলাম ওই ধর্ম ছিল মুসলমান ওই ব্যক্তি ছিল যে যাকে দেখলে আল্লাহ স্মরণ হতো আল্লাহর পরিচয় পাওয়া যেত আর একটা বললে মনে হয় হুজুর রস হইতে পারবে না মানবে না আমার কথা যাতে দেখলে ডাইরেক্ট তার ভিতরে আল্লাহ দেখা যেত আল্লাহ যদি এটা এটা থেকে বললেন তো আল্লাহ কেন বলল কোরআানে বললো যেদিকে তাকাবি ওদিকে আমাকে দেখবি তো মুসলমানকে দেখা ও ভিতরে আল্লাহ দেখত যেটার ভিতরে আল্লাহ বয়ে রয়েছে মুসলমান তো ছিল ইসলাম তো ওই প্রাসাদ ছিল কিন্তু আজকে আফসোস দুনিয়া সবচেয়ে বেশি আঙ্গুল মুসলমানের উপরে আমার আসল কথায় চলে আসছি দুই কারণে এটা আর তৃতীয় কোনো কারণ নাই কথা কিন্তু লম্বা হবে না আটটার ভিতরে শেষ হয়ে যাবে দুই কারণে শুধু দুইটা কারণ কোন কবি লিখছিলেন বড় সুন্দর লেখছিলেন যদিও কথাটা উর্দুতে ইস ঘর কো আগ লাগিয়ে চেরাকসে প্রত্যেক ঘরেই আগুন লাগে ওই ঘরের আগুন দিয়ে ঠিক না আপনি যদি বলবেন বিদ্যুৎ সার্কেটের থেকে আঙ্গুল লাগছে তো বিদ্যুতের সার্কিট তো আপনার ঘরেই ছিল না আরেক ঘরের টায়া লাগায় দিয়া ভাইকে গেছে আমার ঘরের বিদ্যুতের কারণেই তো লাগছে হুম আমাদেরও দুরবস্থা আমাদের কারণে অন্যের কারণে না যদিও আমরা আঙ্গুল উঠাই অন্যের কারণে যেমন শয়তানও মাঝে মাঝে বলে একদিন তো দুযোগে চিৎকার দিয়া বলবে শয়তানও কিন্তু একটা সম্মেলন করবে দুযোগে কোরআনে আছে কোরআনে আছে বাসীদেরকে নিয়ে শয়তান একটা সম্মেলন করবে আর কোরা বলবে ইন্নি দাউতুকুম মু ফালুমু আনফুসাকুম ফালা তালুমুনি

মোটামুটি এমন শয়তান হইস এখন আমিও মাঝে মাঝে লজ্জা পাই যে আমি তো এতগুলা করতে কই নাই হ্যাঁ কোরআনে আছে আমি কোরআন দিতেছি কোরআন বলে শয়তান কাউকে খোঁচা মারে ও এক খোঁচা এমন লাভ দেয় তো শয়তান বলে ইমনি বাড়ি উম্মিন কা ইমনি আফাফুল্লাহ রব্বাল আলমিন আমি তো এত জোরে লাভ দিতে কই নাই আমি তোর কাছ থেকে দূরে আমি তোর পক্ষে না আমরা যতই মানুষের উপরে আঙ্গুল উঠাই কিন্তু দোষ আমাদের দোষ কি অথচ মুসলমান ছিল যাকে দেখলে আল্লাহ চেনা যেত আল্লাহর পরিচয় পাওয়া যেত যার ভিতরে আল্লাহ দেখা যেত আল্লাহ সন্ধান যার ভিতরে পাওয়া যেত আল্লাহ স্মরণে আসতো আল্লাহ স্মরণে আসত আল্লাহ স্মরণ আমার বললে আবার অহংকারী বইলা ফেলেন কিনা যে বড় অহংকারের কথা বলতেছেন আমরা দুনিয়া ঘুরে দেখছি আসলে তো ভিতরে কিছু নাই এটাই সত্য কিন্তু আমাদের পোশাক আশাক দেখ দুনিয়ার বহুত মানুষ বহুত সময় বহুত প্রশংসার শব্দ বলছে মনে উঠলো এই জন্য বলতেছি দুই হাজার আটের কথা আমার একসাথে পঁচিশ দেশের সফর চলতেছিল এন্টার ইউরোপ তো আমি স্পেনে ছিলাম জামাত ছিল আমাদের সাথে আজি আবদুল হাফসাব রহমতুল্লাহ সাথে সফর চলতেছিল তো স্পেনে কোনো এক জায়গায় একটা গাঁঠি আছে যেটাকে আমরা আরবিতে বলি জাবালে তারেক বিন জেহাদ যেই পাহাড়ের উপর দিয়ে তারেক বিন জেহাদ জেয়াদ স্পেনে ঢুকছিলেন যেটাকে অ্যালজাবরা বলে ওইখান দিয়ে সমস্ত জাহাজগুলা ঢুইকা একবারে ইসরায়েল পর্যন্ত যায় এই সমুদ্র এইখান দিয়ে ঢুকতে হয় ইউরোপ থিকা আমেরিকা থেকে ওটাকে অ্যালজাবরা বলে তো আমরা ঢুকতেছিলাম শিপের থেকে নামার পরে আমাদের পাসপোর্ট নিয়ে গেছে পুলিশে কয়েকদিন আগে একটা অঘটন ঘটে গেছিল স্পেনে তো আমাদের পাসপোর্ট সবার নিয়ে নিছে আমরা যার যার মতে আমলে ছিলাম তো ঘন্টা খানিক পরে ওইখানে মেন পুলিশ অফিসার আইসা একজনকে পাসপোর্ট প্রথম পাসপোর্টটা আমার ছিল আমাকে দিতে ছিল আর হাসতে ছিল আর বলতে ছিল তুমি চিন্তিত তো না आई बोल रहा हूँ जेनो, आमी चिंतित हो भोगेनो। हाईशा दिया बोलते से, यू आर मेसेंजर ऑफ़ गॉड। तुमरा तो अल्लाह रसूल, तुम्हां देर पासपोर्ट के आट का रखे। जो दियो से तो जाने ना रसूल का के बोले से, जाने मेसेंजर, मानी रसूल। तुमरा अल्लाह रसूल या मेसेंजर। मैं अंग्रेज़ी कर का � তুমি তো আল্লাহ মেসেঞ্জার তোমার পাসপোর্ট কে আটকায় রাখে এরকম প্রশংসার শব্দ দুনিয়াতে হাজারো বার শুনছি শুধু এই রূপরেখার কারণে কসম খোদার রূপটা ছাড়া আর কিচ্ছু নাই ভিতরে আমি তো আমাকে চিনি না শুধু রূপটাই আছে রূপের কারণে যদি বাস্তব থাকতো তাহলে কি হইতো। কিন্তু আজকে মুসলমানের উপরই আঙ্গুল সবচেয়ে বেশি আমি আসল কথায় চলে আসছি কারণ মাত্র দুইটা কয়টা দুই কারণে মুসলমান একটা তো করছে বটে কিন্তু আরেকটা একটা করে নাই একটা করছে দুনিয়ায় বসবাসের জন্য পরিবেশ করা দরকার এই পরিবেশ তো মুসলমান করছেন দুনিয়ার সাথে পাল্লা দিয়ে এই পরিবেশ তো করছেন ভালো মতে বুঝেন কিন্তু বসবাসের উপযোগী দুনিয়ার সাথে পাল্লা